এই দেখুন বন্ধুরা কত ফুল। আজকে এই ফুল গাছের ফুল নয়, এগুলো সব কেনা ফুল। কত ফুল জানেন? আজকে আড়াই কেজি ফুল কিনে নিয়ে এসেছি। আড়াই কেজি ফুলের দাম নিয়েছে কত টাকা জানেন? অন্যান্য দিন এক কেজি ফুল কিনতে গেলে একশো টাকা খরচ হয়ে যায়। আজকে আড়াই কেজি ফুল কিনে নিয়ে এসেছি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো আজকে নয়ই জুন, আজকে জুন মাসের ন তারিখ বৃহস্পতিবার। তো আজকে সকালবেলা থেকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো মন্দিরে এখনও পুজো হয়নি, তো পুজোর জোগাড় যন্ত্র হয়েছে। আজকে তো প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার ঠাকুরের মালাগুলো চেঞ্জ করা হয়। তো এইমাত্র মালাগুলো গাঁথা হলো। এখানে মালাগুলো গাঁথা হয়েছে, চারটা মালা গাঁথা হয়েছে বড় বড়। এই দেখুন, একটা মালা খুব বড় আছে, এই মালাটা খুব বড় আছে। তো মালাগুলো গাঁথা হয়ে গেছে, এখানে সমস্ত কিছু পুজোর জোগাড় যন্ত্র সব কিছুই হয়ে গেছে। হুম, এই কাবেরীই করেছে সব জোগাড় যন্ত্র। আর কাবেরী কী করছে বলুন তো? কাবেরী করছে ঠাকুরের ভোগ। এই যে দেখুন, ভোগের আনাজপত্র সব কাটাকাটি এইমাত্র হয়েছে, এবার ও ভোগ বসাবে। এখন ঘড়িতে বাজছে সাড়ে দশটা পেরিয়ে গেছে, এগারোটা বাজছে, এই এগারোটা বাজছে এখন। তো বাবুকে এইমাত্র স্কুলে দিয়ে এলাম, তার স্কুলে তাকে দিয়ে এলাম আমি। বাবু স্কুলে যায় সাড়ে দশটা, আর আবার এগারোটা থেকে স্কুল শুরু হয়ে যায়। তো দশটা চল্লিশে প্রার্থনা হয়। তো ওকে হচ্ছে গিয়ে এখন দিয়ে গেলাম, দিয়ে তারপর ও এখন ক্লাসে প্রার্থনা টার্থনা হয়ে ক্লাসে এখন বসুক। তো তারপরে বাড়িতে এসে বাড়িতে এসে কিছু ভুসিমাল কেনার বাকি ছিল, সেগুলোও কিনে আনলাম। কালকে রাত্রেবেলা একটু ডিউটি ছিল, ভোরবেলায় এসেছি, ভোরবেলা তখন দোকান বন্ধ ছিল বলে আর কেনা হয়নি। এগুলো ওকে তো স্কুলে দিয়ে এসেই তারপর কেনাকাটা করব। তো একটু ভুসিমাল বাজার করলাম ঠাকুরের জন্যেই। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্ন দেওয়া হচ্ছে, ওই জন্য এত ভোগ টোগ তৈরি হচ্ছে আর কি। তো অনেক দিন ধরে নবান্ন দেবে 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 করে আর নবান্ন দেওয়া হচ্ছিলো না, সময়ও হচ্ছিলো না। তাই নবান্ন আজকে এর জন্যে সব জোগাড়যন্ত্র হয়েছে, নবান্ন দেওয়া হবে বলে আর কাবেরী এখন ভোগ বসাবে। তো কাজটা অনেকটা এগিয়ে যাক, পুজো হতে দেরি হবে, কারণ ভোগ করতে একটু দেরিই হবে, কারণ খিচুড়ি ভোগ হবে, খিচুড়ি হবে, পায়েস হবে, সব কিছুই হবে। ও এখন ভোগগুলো ওই জন্য তৈরি করছে। তো ঠিক আছে, এগুলো সব কাজকর্ম একটু এগিয়ে যাক, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, কেমন? আর ভিডিওটা শুরু করে রাখলাম। কাবেরী অর্ণবের চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঘড়িতে বাজে একটা চোদ্দো, এখনও কী কত দূর ভোগ বাকি আছে, কত দূর?
এখনো অনেক বাকি।
এখনও খিচুড়ি হচ্ছে, আর তরকারি টরকারি হয়ে গেছে, ভাজাভাজি হয়ে গেছে,
ভাজাভাজি হয়ে গেছে, তরকারি হয়নি।
ওপাশে রেখেছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে পায়েস হচ্ছে আর এক পাশে খিচুড়িটা হয়ে আসছে নাকি? হ্যাঁ হয়ে আসছে।
হ্যাঁ, হয়ে গেছে।
তো ঠিক আছে, একটা চোদ্দো বাজছে, এখনও ভোগ যেহেতু হতে একটু বাকি আছে, বাবুকে এখন আনতে যেতে হবে, বাবুকে স্কুল থেকে নিয়ে চলে আসি, তারপরে এসে পুজো করব। ঠিক আছে, এখন তোমার বাঁধাকপি হবে মনে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা করে নাও।
দুপাশে উনান জেলে এখন কাবেরী রান্নি রান্না করছে ভোগ, কিন্তু এতগুলো করতে একটু সময়ও লাগবে। আর হঠাৎ করেই প্রোগ্রাম শুরু করলাম আজকে, যেহেতু আমাদের ফাঁকাও আছে, আমার সকালবেলা ডিউটিটা নেই, সেহেতু এইটা আজকে করে নিচ্ছে আর কি। ঠাকুর না হলে নবান্ন কবে দিবে কবে দিবে এরকম হয়েই চলছে।
মাস শেষ হয়ে এসছে।
হ্যাঁ, মাস শেষ হয়ে আসছে, নবান্ন দেওয়া হচ্ছেই না। তো নবান্ন তো প্রত্যেক বছর দেওয়া হয়, আপনাদের সঙ্গে শেয়ার করি, কাবেরী শেয়ার করে। আর কাবেরী আমার বাবুর কি ঠান্ডা লেগেছে, কাশি কাশি কাশি, কেসে কেসে গলা ব্যথা, পেট ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, তো ঠিক আছে, পরে আবার কথা বলছি। পুজো হয়ে গেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। কখন যাবে? হ্যাঁ চলো ঘর চলো এবারে, তোমার টিফিন হয়ে গেছে, চলো তো পড়া হয়ে গেছে। হ্যাঁ এবার ঘর যাবে তো? চলো চলো ঘরে কথা হচ্ছে নাকি? বাবুকে স্কুল থেকে নিয়ে চলে আসা হলো। তো দেখুন এখানে মন্দিরে ভোগও রেডি হয়ে গেছে। তো মন্দিরে ভোগ কাবেরী ধরে দিয়েছে। এবারে আমি মন্দিরে চলেও এসেছি পুজো করতে। তো ভোগগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি। একটা পঁয়তাল্লিশ হয়ে গেছে, এই ভোগের জন্যই দেরি হলো পুজোটা করতে। যাই হোক, ঠাকুরের পানটা সেজে দিয়ে গেল কাবেরী, আর এখানে ফলমূলটাও কেটে দিয়েছে। মিষ্টান্নটা আনতে আনা হয়নি তখন, ওই জন্য এনে দিল। আমার বাড়িতে কিনা ছিল, মানে ঘর থেকে নিয়ে আসা হয়নি, তো মিষ্টান্নটা এনে দিল। তো ঠাকুরের দেখুন বাসি ফুলগুলো ফেলিয়েও দিয়েছি, এবারে মালাগুলো পরাবো। তো ও এখনও বলছে যে আমার যে বাঁধাকপির তরকারিটা এখনও হয়নি, এই বাঁধাকপির তরকারিটা হয়ে গেলে ঠাকুরের কাছে ভোগটা ধরে দেবে। তো ঠিক আছে, চলুন এবার আমি পুজোটা করে নিই। লক্ষ্মী মাকে মালা পরিয়ে দেওয়া হলো, এবার বিষ্ণুকে মালা পরাবো। বিষ্ণু এখন স্নান হয়নি, স্নান করিয়ে তারপর মালা পরাবো। তো ঠিক আছে, পুজোটা শুরু করি, পরে কথা বলছি। নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তবং লক্ষ্মীশ্রী ধানুরপাসি প্রাণনা প্রাণদায়িনী দরিদ্র দুঃখ সংহন্তি মহাদনসুদে। ওম সর্বতীর্থমুখে বাণী সর্বদেব সমানিতা ইমং ঘটং সমারজ্য লক্ষিত পৈগণৈষ কাণ্ডাৎ কাণ্ডাৎ পরিয়ন্তি পুরুষ পুরুষ পরিবান দুর্বেন সহস্রহস্রয়স। ওম মহালক্ষ্মী দেব্যৈ নমঃ।
হচ্ছে, তোকে দেখাবো না।
মন্দির তারকেশ্বরায় শিবায় নমঃ। শীতলাত্মং জগৎ মাতা শীতলাত্মং জগৎ পিতা শীতলাত্মং জগৎ শীতলাদেব্যৈ নমঃ। ওম ক্লীং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্নো ঘটি প্রচোদয়াৎ। ওম সর্বং কালব্যঙ্কটক্ষয়ভদ্রাং মৌলি বন্দে নুরেখাং শঙ্খচক্র কৃপান্নাং ত্রিশিকলমৌপি করহं তিনত্তাং সিংহ মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরাজ মঙ্গলং ওম নবান্ন পূজামহং ওম নমঃ বিষ্ণু। ওম স্বস্তি নৈবেদ্য সভা স্বস্তি নঃ বিশ্ববেদা স্বস্তি নস্তাকুরিষ্ঠ নেমি স্বস্তি নঃ বৃহস্পতি গণান্তা গণপতি মহাময়ে ধ্যাত।
ওই
ওম বিদ্যেশ্বরায় নমঃ। আদিত্যাদি নমঃ।
এদিকে আয়, ভিডিও হচ্ছে।
ওম গোপাল।
নমো গোবিন্দায় নমো, ওম সর্বাত্মদেবায় নমো, ওম প্রাণায় স্বাহা, ওম সমানায় স্বাহা, ওম
আর তুই ধরবি না, তোকে দেখাবো না।
ওম প্রাণায় প্রাণায়। তো মন্দিরে মাত্র পুজো শেষ হলো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পুজো হয়ে গেছে। আর সবাই খাওয়া দাওয়া হয়নি এখন, এই যে বসে আছে। হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া করবে সব। আর চলো পুজোর পর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম মালা টালাগুলো কেমন সুন্দরভাবে পরানো হয়েছে। হ্যালো ঠাকুরের কি হলো, হাত পাতো, হ্যালো হাতটা সোজা করো, চলো হাত পাতো। এই দেখুন বন্ধুরা, ঠাকুরের চাপা পড়ে গেছে। তো একবেলা করেই পুজো হয়, দিনের বেলায় পুজো করে চাপা দিয়ে দেওয়া হয় ঠাকুর মন্দিরে। আর ঠাকুর কপাল লাগিয়েও দিলাম, ভোগও চলে গেছে ঘরকে। তো চলুন, এখন ঘড়িতে বাজে দুটো ছত্রিশ। তো এখানে দেখুন ভোগ টোগ সব নিয়ে এসে রাখা হয়ে গেছে। আর এখানে প্রসাদ আছে, তো দাও সবাইকে প্রসাদ দিয়ে দিই, তারপরে পরে কথা বলছি। দাঁড়ান, প্রসাদগুলো দিয়ে দিই, অনেক বেলাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। এই দেখুন সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে। এই যে আমি এখন, আমি বাবু আর কাবেরী খেতে বসেছি। ঘড়িতে এখন তিনটে বাজতে যায়, তবে গরম গরম খিচুড়ি এই তো হয়েছে।
দারুণ হয়েছে। কেমন হয়েছে পায়েস? কেমন হয়েছে?
ভালো।
আমি এখনো খেয়ে দেখিনি পায়েস কেমন হয়েছে, পরে বলবো। বাবু ভালো বলে দিয়েছে।
মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে?
হ্যাঁ।
আমার তো মিষ্টি হলেই ভালো।
আর নেবে?
তো বন্ধুরা, আজকে যে নবান্ন হলো সেটা একটু আপনাদেরকে তুলে ধরলাম ছোট্ট করেই।
দিচ্ছি।
কত বড় হবে না ছোট হবে জানি না, এডিট করলে বোঝা যাবে। তো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
টাটা।
আজকের মতন এই পর্যন্তই, টাটা।
দেখি বাটিটা দেখি।
কি গো, তুমি কিছু বলছো নাকি?
আবার তো প্রচুর ঠান্ডা।
আবার ঠান্ডা লেগেছে, কথা বলতে পারি না, গলা টলা সব ব্যথা।
টাটা।
ঠিক আছে, চলো। হ্যাঁ।